বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে যেখান থেকে হাটে মাঠে গঞ্জে ঘাটে বনে বা জঙ্গলে বৃহস্পতি বা মঙ্গলে দাঁড়িয়ে বা বসে দেশে বা প্রবাসে অনলাইন বা টিভিতে এমবি বা জিবিতে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর সম্মানিত সুধী, আমরা সত্যিই দেশকে ভালোবাসি। এই ভালোবাসার টানে প্রাণে প্রাণে সকলেই জানে সৌন্দর্যের অবিরাম ছোঁয়া গ্রামে। সেই গ্রামেরই ফুটিয়ে তুলব ছবিটা, তাই তো আজ আছে প্রিয় গ্রাম ঝিঙ্গারভিটা। তাই সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে জানাবো ইতিহাস থেকে নামকরণ, পেশা, খাবার, জীবন ব্যবস্থা সবার। আশা করি সবকিছু জানতে সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। মাতৃভূমি বাংলাদেশের মধ্যে মাছের জন্য বিখ্যাত ময়মনসিংহ। সেই ময়মনসিংহ বিভাগের গুরুত্বপূর্ণ জেলা Jamalpur এর sarishabari উপজেলার অন্যতম সুন্দর বাসযোগ্য এক গ্রামের নাম ঝিঙ্গারভিটা। সৌন্দর্যের দিক থেকে 10-এ 10 পাওয়া ছোট্ট এই গ্রামটির পূর্বে ও দক্ষিণে উচ্চ গ্রাম, উত্তর ও পশ্চিমে মাটিয়াজানি গ্রাম। নানা ঘটনা ঘটনার মধ্য দিয়ে টিকে থাকা আলোচিত এই গ্রামটির চলাচলের বেশিরভাগ রাস্তা পাকা হলেও কিছু কাঁচা রাস্তাও রয়েছে। প্রায় 500 মানুষের অনবদ্য শান্তি শৃঙ্খল বসবাস রয়েছে এই গ্রামটিতে। ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত সব ধরনের মানুষের ঐক্যবদ্ধ সহাবস্থান এই গ্রামটির অন্যতম বৈশিষ্ট্য। নৈসর্গিক সুশীতল ছায়াঘেরা এই গ্রামটির পথ থেকে প্রান্তরে, মাঠ থেকে বন্দরে, প্রাণে মনে অন্তরে, দৃষ্টি সীমার তেপান্তরে অনাবিল সুন্দর ছোট্ট এক গ্রাম ঝিঙ্গারভিটা। শতকষ্ট পরিশ্রমে শান্তি আনে দেহে এই গ্রামের মানুষগুলো উদার ভালোবাসা আর স্নেহে। হ্যাঁ সম্মানিত সুধী, স্নেহমাখা জাদুকরী এই গ্রামটির পরিশ্রমী মানুষগুলো বিশাল বিশাল অট্টালিকা তৈরি করতে না পারলেও নির্মাণ করেছে অপার শান্তির রাজপ্রাসাদ খ্যাত আধা পাকা ও পাকা বাড়িঘরগুলো। এক্ষেত্রে উল্লেখযোগ্য সংখ্যক বাড়িঘর টিনের তৈরি হলেও কিছু কিছু পাকা বাড়িও রয়েছে। এইসব কাঁচা বা পাকা স্বপ্নের তুলিতে আঁকা গ্রাম থেকে ঢাকা, ঘোরাতে ভাগ্যের চাকা, একসাথে থাকবে ভাই বোন পড়শি কিংবা কাকা। এই প্রত্যাশা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ এই গ্রামের মানুষজন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ চান মিয়া, আমার গ্রামের নাম ঝিঙ্গারভিটা। আমার গ্রামটি অত্যন্ত সুন্দর। আমরা সবাই মিলে একতাবদ্ধভাবে বসবাস করি। আমাদের কোনো গ্রামে কোনো উচ্ছৃঙ্খল নেই। আমাদের গ্রামে যেন আগামী দিন আরও সুন্দর করে চলতে পারি। আর পল্লী গ্রাম আমাদের গ্রামটি তুলে ধরার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ মন্ডল, গ্রামের নাম ঝিঙ্গারভিটা। আমার এই গ্রামটিতে শত শত মানুষের শত শত বছর যাবৎ নির্বিঘ্নে নিরাপদে বসবাস করে আছে। আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব হিংসা বিদ্বেষ নেই। আমরা এইভাবেই পরবর্তী সময়গুলো কাটাতে চাই। এই ব্যাপারে সকলের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বদন তোমার শীতল জলে সদ্য ফোটা পদ্ম, রূপ তোমার ঝিঙ্গারভিটা যেন অনবদ্য। সম্মানিত সুধী, অনবদ্য দৃশ্যের এই গ্রামের মানুষজন পেশা হিসেবে কৃষির ক্ষেত্রে ধান সহ বিভিন্ন সবজি চাষ, দিনমজুর, শ্রমিক, গাড়ি চালক, দোকানদার, শিক্ষক, চিকিৎসক, ব্যবসায়ী সহ নানা কর্মক্ষেত্র বেছে নিয়েছে।
এইসব পেশার নেশায় মাগরিব থেকে এশায় পরস্পরের সঙ্গে মেশায় সম্প্রীতি বেঁচে আছে সকলের ভালোবাসায়। এভাবেই নবীন থেকে প্রবীণ আবাল বৃদ্ধ বনিতায় প্রত্যাশা এবং প্রাপ্তির মেলবন্ধন রক্ষার্থে আলোচিত মানুষ গড়ার লক্ষ্যে 2020 সালে প্রতিষ্ঠা লাভ করে AR international school. এই গ্রাম সহ আশেপাশের গ্রামের স্কুলগ্রামী ছেলেমেয়েদের আলোকিত ভবিষ্যৎ বিনির্মাণে এই স্কুলটি নিরবিচ্ছিন্ন অবদান রেখে চলেছে। কর্মসংস্থান সৃষ্টি হয়েছে শিক্ষিত বেকার যুবকদের। গাছে ডাকে পাকপাখালি, সূর্যের রাঙে ভোর, মন মাতানো ঝিঙ্গারভিটা দেখলে কাটে ঘোর। আর সম্মানিত সুধী, এই মনের ঘুরে আসতে বা জুড়ে, কাছে বা দূরে বিভিন্ন মানুষ একই সুরে নামের ইতিহাস স্বীকার করে। ধারণা করা হয় 1700 সাল থেকে বা তার আগে এই জায়গাটি সমতল ভূমির চেয়ে উঁচু ভিটা সদৃশ ছিল। এই ভিটায় প্রচলিত কৃষিপণ্যের অংশ হিসেবে ঝিঙ্গা চাষ করা হতো। ধারণা করা হয় উঁচু স্থানে ঝিঙ্গা চাষ করার কারণে গ্রামটির নাম হয়ে যায় ঝিঙ্গারভিটা। শতভাগ মুসলিম অধ্যুষিত এই গ্রামের মানুষজন দৈনিক পাঁচ ওয়াক্ত এবং জুমার নামাজ আদায়ের জন্য গ্রামটিতে একটি মাত্র মসজিদ স্থাপন করেছে, যা এই গ্রামের ধর্মীয় ঐতিহ্য বহন করে আসছে। এই ধর্মের কর্মে মর্মে মর্মে ঐক্যতার ফর্মে যুগ যুগ ধরে টিকে থাকুক ভ্রাতৃত্ব এবং ভালোবাসার বন্ধন। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল। এই সহজ সরল মানুষের জীবন ব্যবস্থা নিয়ে আবারও হাজির হব অন্য কোনো গ্রামে, অন্য কোনো নামে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।